দীর্ঘ আটাইশ দিন পর বাতিল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন। আটাইশ আগস্ট দুই হাজার চব্বিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই গেজেটটি প্রকাশিত হয়। এ প্রসঙ্গে Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন।
আপনারা জানেন, অনাকাঙ্ক্ষিতভাবে এ মাসের এক তারিখ হঠাৎ করে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। যে ছাত্র সংগঠনটি আমাদেরকে ভালোবাসে, আমরা যাদেরকে ভালোবাসি, তাদেরকেও নিষিদ্ধ করা হলো। আজকে আল্লাহ শুকরিয়া আদায় করছি, ছাব্বিশ দিনের মাথায় বা সাতাইশ দিনের মাথায় আমাদের উপর যে জুলুম করা হয়েছিল, সর্বশেষ জুলুম আমাদেরকে নিষিদ্ধ করে, সেটা ইতিমধ্যে প্রত্যাহার হয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটার এই স্টিগমাটা সর্বশেষ আমাদেরকে কেন দেওয়া হয়েছিল? আন্দোলনটাকে ডাইভার্ট করার জন্য, ইস্যু ডাইভার্ট করার জন্য। হয়তোবা কেউ কেউ চেয়েছিলেন যে এরকম কিছু একটা করলে জামাতে ইসলামী তার সমস্ত শক্তি নিয়ে রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, তখন অন্য কিছু হবে এটাকে কেন্দ্র করে, এবং যে মূল ইস্যুর স্রোতধারা তৈরি হয়েছিল এটা তখন ওইদিকে চলে যাবে, এই ইস্যুটা চাপা পড়বে। আমাদের দেশে কয়েক বছর ধরে আমরা শুনে আসছি যে এক ইস্যুতে আরেক ইস্যু চাপা পড়ে যায়। এটা হয়তো চাপা দেওয়ার মতো একটা জায়গা থেকে এটা হয়ে থাকতে পারে। যারা করেছেন তারা ভালো জানেন। আপনাদেরকে সাক্ষী রেখে বলছি যে রাজনৈতিক দল হিসাবে কারো প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু যিনি সুনির্দিষ্ট ক্রাইম কমিট করেছে, যিনি পারপিটেটর, তার ওই নির্দিষ্ট ক্রাইমের শাস্তি সেটা আমার সাথে হোক, আপনার সাথে হোক, যার সাথে হোক, তাকে পেতে হবে। এটা এটা যদি নিশ্চিত না হয় তাইলে সমাজে কোনো সংশোধন হবে না।